যেই ব্রাজিলকে বলা হতো ফুটবলের সৌন্দর্য, সেই ব্রাজিল যেন পথ হারিয়ে বসেছে কোচ ডরিভাল জুনিয়রের আন্ডারে। বিশ্বকাপ শুরুর আগে মাঝে সময় আছে সর্বসাকুল্যে বছর দেড়েক, কিন্তু এখনও যেভাবে ধুঁকছে ব্রাজিল, তাতে বলা যায় ডরিভালের যুগে ব্রাজিলের এই দুর্দশা কোনোভাবেই কাটবে না। উরুগুয়ে ও ভেনেজুয়েলার সাথে ড্র করে নিজেদের অবস্থান করে তুলেছে আরও নড়বড়ে। ডরিভাল জুনিয়রের আন্ডারে ব্রাজিলের ভবিষ্যৎ কোন পথে, তা নিয়ে বিস্তারিত জানব প্রতিবেদনে। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই। সেলেসাও ভক্তদের হৃদয় থেকে উঠে আসা এই কথাগুলো আজ ব্রাজিল ফুটবলের বর্তমান অবস্থার বাস্তব প্রতিফলন। সেই ব্রাজিল যাদের একসময় ফুটবলের সৌন্দর্যের প্রতীক বলা হতো, এখন তাদের ঐতিহ্য ধরে রাখাটাই চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। পাসিং ফুটবল, মুভমেন্ট আর স্মার্ট প্র্যাকটিস, ব্রাজিলের খেলায় এগুলোর অভাব ভক্তদের হতাশ করেছে। ফুটবলের আধুনিক যুগে দর্শকরা প্রায় বুঝতে পারে একটি দল কিভাবে এগোবে, তাদের খেলার ধরন কি এবং তারা কি ফরমেশনে খেলছে। কিন্তু ডরিভাল জুনিয়রের ব্রাজিলের প্র্যাকটিসে বোঝা যেন এক প্রকার ধাঁধা। যারা নিয়মিত ফুটবল দেখেন তারা এই ব্রাজিল দল দেখে বুঝতে বাধ্য হন, এটা কি নতুন কোনো ফুটবলের পদ্ধতি নাকি পরিকল্পনার অভাব। ঘরের মাঠে উরুগুয়ের বিপক্ষে জয় বঞ্চিত ব্রাজিল বর্তমানে দক্ষিণ আমেরিকার বিশ্বকাপ বাছাই পর্বে পয়েন্ট তালিকার পাঁচ নম্বরে অবস্থান করছে। অবিশ্বাস্য হলেও সত্য, ইকুয়েডরের মতো দল ব্রাজিলের চেয়েও উপরে, অর্থাৎ তালিকার তিন নম্বরে তারা। সেলেসাও ভক্তদের জন্য এটি শুধু হতাশার নয়, একরকম লজ্জারও বটে। নভেম্বরে আন্তর্জাতিক বিরতিতে ব্রাজিল দুটি ম্যাচ খেললেও একটিতেও জয় পায়নি। এর মধ্যে উরুগুয়ে এবং প্যারাগুয়ের বিপক্ষে ড্র ব্রাজিলের দুর্বলতার স্পষ্ট উদাহরণ। বিশ্বকাপের মাত্র এক বছর বাকি, অথচ ব্রাজিল দল এখনও একটি নির্দিষ্ট ফরমেশন বা দক্ষ প্লেয়ার সেট আপ করতে ব্যর্থ হয়েছে। বিশ্বকাপ জয়ের স্বপ্ন যখন প্রত্যেক ব্রাজিল ভক্তর মনে জ্বলজ্বল করে, তখন এমন অবস্থায় দলকে নিয়ে এগিয়ে যাওয়ার পরিবর্তে আরও পিছিয়ে যাওয়ার মানসিক প্রস্তুতি নিতে হচ্ছে। ম্যাচের শেষ দিকে ব্রাজিল যে আক্রমণাত্মক ফুটবল খেলেছে তা যদি শুরু থেকেই করা যেত, তাহলে উরুগুয়ের বিপক্ষে জয় পেতে এত বেগ পেতে হতো না। ডরিভাল জুনিয়র শেষ পর্যন্ত খেলার ধরন পরিবর্তন করেছিলেন, কিন্তু ততক্ষণে ব্রাজিল গোল খেয়ে বসেছে। ম্যাচে যখন দ্রুত প্রতিক্রিয়া দেখানোর প্রয়োজন ছিল, তখন তারা সঠিক সিদ্ধান্তের অভাবে পুরো দল আত্মবিশ্বাসে আঘাত হানে। ব্রাজিল ফুটবল তাদের অতীতের গৌরবের কারণে ফুটবল বিশ্বে চিরকাল শ্রদ্ধার আসনে থাকবে ঠিক, কিন্তু এই দল এখন সেই গৌরব হারাতে বসেছে। ডরিভাল জুনিয়রের সময় যেভাবে ব্রাজিল খেলে তা দেখলে কারোর মনে হবে না যে এটি পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের খেলা। ফুটবলের সৌন্দর্য, খেলার গতিশীলতা এবং কৌশলগত পরিকল্পনা থেকে অনেক দূরে সরে গিয়েছে দলটি। ভক্তরা আশা করেন সিবিএফ শীঘ্রই একটি কার্যকর সমাধানে পৌঁছাবে। অন্তত ইউরোপের কোনো একজন কৌশলী কোচ কিংবা সঠিক নেতৃত্বের অধীনে ব্রাজিল তাদের গৌরবময় যুগে প্রবেশ করতে পারবে।
বিশ্বকাপের আগে বাকি সময়টুকু কাজে লাগিয়ে দল গুছিয়ে না উঠলে সেলেসাও ভক্তদের কফি হাউসের সেই আড্ডার নস্টালজিয়ায় ডুবে থাকতে হবে আরও অনেক দিন। ব্রাজিল ফুটবল এখন এক চরম পরীক্ষার মুখোমুখি। নতুন নেতৃত্ব এবং নতুন কৌশলের প্রয়োজনীয়তা এখন তুঙ্গে। ভক্তরা শুধু একটি অনুরোধ রাখে, তাদের প্রিয় দল যেন আবার সেই ফুটবলের সৌন্দর্যের গল্প লিখতে পারে, যা একসময় সেলেসাওকে অমর করে তুলেছিল। দর্শক, আপনার কাছে কি মনে হয়, ডরিভাল জুনিয়রের অধীনে ব্রাজিল কি তাদের হারানো গৌরব ফিরে পেতে পারে? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত।